যে ইন্ডাস্ট্রিতে একজন আর্টিস্ট, একজন মাত্র স্টার থাকে, সেই ইন্ডাস্ট্রি থাকে না।
ছি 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 হায়াত ভাই, আপনার কাছ থেকে এটা আশা করি নাই। আজকে আমি বুঝতে পারলাম যে আপনার পেটের ভিতরে কত হিংসা। আপনি জোর গলায় বলতেছেন যে ইন্ডাস্ট্রিতে একজন মাত্র হিরো থাকে, একজন মাত্র স্টার থাকে, সেই ইন্ডাস্ট্রি টিকে না। হ্যাঁ, দৈনিক কালের কণ্ঠ সে বলতেছে যে ছেষট্টি শো সিনেপ্লেক্সে একদিনে সব হাউসফুল, চতুর্দিকে shakib khan এর প্রশংসায় সয়লাভ। আর আপনারা এখন আঙ্গুলি করতেছেন সেই দিন যে আপনার গাড়িটা আমরা আটকাইছিলাম, ঠিকই আটকাইছিলাম, ভুল করছিলাম না আমরা, কারণ আপনিই গিরিঙ্গি। অনেকেই সাকিবিয়ানদের উপরে আঙ্গুল তুলছে যে সাকিবিয়ানরা এই কাজটা করা ঠিক হয় নাই। আরে shakib khan কি এখানে এমনি এমনি আইছে? দেখেন shakib khan এর ফিগারটা, সে ডেডিকেশন দিয়ে এই পর্যন্ত আসছে, তার স্ট্রাগল দিয়ে এই পর্যন্ত আসছে। কোন হিরোটা আসছে? shakib khan এর যে চেহারাটা এখানে দেখছেন আপনারা, আহা যে গানটা দেখেন, হ্যাঁ আরে ভাই, চোদ্দ দিনে তুফান সিনেমা ওই ওই রংপুরের রুমা সিনেমা হলে যে কালেকশনটা করছে তিন দিনে সেটা তারপরে আপনার ওই যে মধুমিতা বুঝছেন রেকর্ড করে ফেলাইছে।
তিন দিনের তুফানের কালেকশনের কাছাকাছি চলে আসছি আমরা, তুফানের চোদ্দ দিনের কালেকশনের কাছাকাছি চলে আসছি।
লায়ন সিনেমা হলে দুইটা শো মিড নাইট চলতেছে। আর আমার মনে হয় কাল পরশুর থেকে ম্যাক্সিমাম সিনেমা হলেই এই ই হবে, ওই যে কি জানি বলে মিড নাইট শো হবে। কারণ আপনাদের কথায় এই যে এসভিএফ বলেন, সুরঙ্গ বলেন, এই আলফা I বলেন, এদের কথায় তো কেউ আর কানমুস লড়াবে না, কারণ তারা দিবে দশ বিশ হাজার টাকা, কিন্তু এই হল যদি তারা মানে ঠিক মতো চালায়, shakib khan এর ছবি যেভাবে চলতেছে, তাহলে তারা দশ গুণ লাভ পাবে। তো কোনটা বেশি হবে? সাকিবিয়ানদের গালি খাবে না। পুলিশ মোতায়েন শেরপুরে এখনো আরো অনেক অনেক হলে পুলিশ মোতায়েন করা দর্শকের চাপ ময়মনসিংহ ছায়াপথে পুলিশ মোতায়েন করা এরকম মনে করেন যে এই ঢাকা শহর এবং ঢাকার বাইরে সব জায়গায়, এই যে মধুবন, হায় হায়, মধুবনেও দুইটা শো, শেরপুরের মধুবন দুইটা শো, এক আগে ছিল একটা, এখন নাইট শো দুইটা।
বেস্ট মুভি সাকিবের, অসাধারণ একটা মুভি ছিল। shakib khan তো অলওয়েজই গুড। সবকিছু মিলিয়ে হচ্ছে একটা প্যাকেজ সিনেমা ছিল। আমার মনে হয় সবাই এটা দেখতে আসা উচিত।
এরকম মানে আমার মনে হচ্ছে যে প্রত্যেকটা সিনেমা হলে নাইট শো চলবে এবং বিশেষ বিশেষ যেগুলি ওইগুলিতে দর্শকের চাহিদা মিটাতে দেয়া দুইটা শো চলবে। আর এই অবস্থায় হায়াত ভাই আপনারা আইসা এ ধরনের কথা বললেন, ছি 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 ছি, আপনাদের মনের ভিতরে এত কুটিলতা। shakib khan যদি সিনেমা ছাইরাই দেয় তাহলে আপনি তো তালা লাগিয়ে দেব।
আপনারা এইসব চাপাবাজি কই করবেন? আপনি পরিচালক সমিতির সভাপতি, সমিতি তো থাকবো না। হুমন্দিরা বুঝস না কেন লেগা? হুমন্দিরা কয় যে ষাটটা সিনেমা হলের থেকে এখন এগারোটা বারোটা সিনেমা হল। আরে হুমন্দি পাগলা হালা টাকলা হালা, সিনেমা হল যদি ষাটটা হয় তাহলে একশো বিশটা সাকিবের borbad চলে কেমনে? আপনাদের কাছে প্রশ্ন, আপনারা এই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার কথাটা হচ্ছে খুব ক্লিয়ার, বাংলাদেশের সম্পদ shakib khan, shakib khan কে উচিত এই বাংলাদেশ সরকারের নিরাপত্তা দেওয়া, তার ছবিগুলি যাতে কোনো ইয়ের সিন্ডিকেটের আওতায় না পড়ে সেগুলি তাদের খেয়াল করা। আমরা সাকিবিয়ানরা অনেক চেষ্টা করতেছি, এখন আরেকটা চেষ্টা করতেছি ফোরাম করার। ফোরামটা হয়ে গেলে কুরাম পুরা হয়ে যাবো গা, তখন আর কোনো মানে বেটারা আইসা চামচামি করতে পারবো না। আমার গালি দিতে মন চায় খালি, কিন্তু ওই আপনারা না করেন ভাই গালি দিয়েন না গালি দিয়েন না, এই জন্য মানে এখন থামে গেলাম। হুমন্দিরা বুঝে না ভাই কি করবো কন। shakib khan আমাদের বাংলাদেশের সম্পদ, আমাদের গর্ব করা উচিত যে shakib khan আমাদের দেশে জন্ম লইছিল। আর সেইটা না করে আমরা পিছে পিছে আঙ্গুলি করতেছি। ভাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, এই কাজী হায়াত ভাইয়ের চেহারাটা সবাই দেখুক, তার মানে চরিত্রটা উন্মোচন হয়েছে, সে যে ওই দিনকার চোদন খাইছে সাকিবিয়ানদের, এটা যথাযথই খাইছে, এটা মানুষের জানুক। এই জন্য বেশি বেশি শেয়ার করবেন, গ্রুপে গ্রুপে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।